JaiBA Tumi পরের ঘরে আমারে একা করে, নতুন মানুষ নিয়া তুমি থাকবা সুখেতে। ভুলে যাবে আমায় তুমি কিছুদিন পর, কোথায় আছি কেমন আছি রাখবা না খবর। ভালোবেসে দিলাম ঠাই এই মনেরই ঘরে, সুযোগ বুঝে দিলা কব তুমি আমার এই অন্তরে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। লাল বেনারসি শাড়ি ওরে যাবে আমায় সারি, আর কোনো দিনও দেখব না তোমাকে। মনে রেখো আমার স্মৃতি খুব যতন করে, জানি ভালো করেই ভুলে যাবে আমারে। তোমাকে নিয়া দেখেছি কত যে স্বপ্ন, সেই স্বপ্নগুলা বাদ দিয়া লিখি দুঃখেরই গল্প। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। বলেছিলে তুমি আমায় হাজারো কথা, ঠিকই চলে গেলে তুমি আমায় করে একা। ভালো থাকিস বন্ধুরে তুই আমারে ছেড়ে, আমি না হয় কষ্টে বাঁচি একা জীবনে। মেহেদি রাঙা হাত তোমার গে সাজানো গাড়ি, বর আসবে তোমায় নিতে ফুল সাজানো গাড়ি। আর কিছুক্ষণ পর তুমি যাবে আমায় ছাড়িয়া, সে দেখাও দিলা না তুমি একটু লাগিয়া। আমি না হয় খারাপ ছিলাম তুমি ভালো মেয়ে, কেন ছলনা করলে আমাকে নিয়ে? পরিস্থিতির শিকার তুমি সবই আমি বুঝি, সব বুঝিয়া পাগল হইয়া তোমায় আমি খুঁজি। ভালো থেকো সুখে থেকো করি পাতো না, তোর বড় অবুঝ মনটা কিছু বোঝে না। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে। প্রেমের নামে অভিনয় তুই ভালোই জানোস রে, নিঃস্ব করলি আমারে তুই এক নিমিষে।